ও বাবা, মাঝে মাঝে একটু বালিশে মাথা লাগাইয়া ঘুমের আগে 5 মিনিট বাংলা কোরআনটা মোবাইলে নিয়া 5 মিনিট একটু তর্জমাটা হইরা দেখো। এ ভাই, জীবনভর তো মোবাইল চালাবি, আমার বয়ানও ফিরবি না। তবে একটু অনুরোধ, 5 মিনিট হলেও মাঝে মাঝে একটু কোরআন শরীফের তর্জমাটা পড়িয়া দেখিস, পুরাটা তো পারবি না। আমি বলে যাই, ছোট ছোট কয়েকটা সূরার তর্জমা পড়িও। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আল কারিআতু মাল কারিআ, ওয়া মা আদরাকা মাল কারিআ, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এই সূরাগুলোর তরজমা পড়ে দেখবারে বাবা, জাহান্নামের বয়ানে ভরা। ওই জাহান্নামটা কেমন ভয়ঙ্কর। ও বাবা, আজকে আমি বক্তা হইয়া বয়ান করি, তুমি ময়দানে যুবক শ্রোতা হইয়া বয়ান শুনো। আজকে আমি ধনী মানুষ, তুমি গরিব, আমি রোগী, তুমি একজন বড় দামি ডাক্তার, 1000 টাকা তোমার 5 মিনিটের ভিজিট। কিন্তু জানোনি বাবা, এই বাহাদুরির মেয়াদ কত? আজরাইল যেদিন আইসা দাঁড়াইয়া যাবে, আমি হাফিজুর রহমানের নামটা থাকবে, আর বাহাদুরি চলবে না। আমার আপনজনেরা গায়ের গেঞ্জি পর্যন্ত বেলেট দিয়া কাটিয়া রাখবে। এরপরে কে রিক্সাওয়ালা, কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই। সবার বেলায় তিনটা সাদা কাফনের প্যাকেট লাগায় দিবে। আমারও তিনটা সাদা কাফনের প্যাকেট বানাইবে, তোমাকেও তিনটা সাদা কাফনের প্যাকেট বানায় দিবে। ও আল্লাহর বান্দা, ওই কাফনের প্যাকেটের উপরে লেখা থাকবে না এটা বক্তা সাহেবের লাশ, এইটা একজন রিক্সা ড্রাইভার গরিবের লাশ। কাফনের উপরে লেখা নাই কে গরিব কে ধনী, কোনো ভেদাভেদ নাই, সব আল্লাহ পাকের নিয়মে এক হয়ে গেল। কবরের সাইজটাও হবে এক। ওই কবরে রাইখা সবাই পাড়াইয়া মাটি দিয়া যখন চলে যাবে, দুইজন ফেরেশতা সবার কবরে হাজির হয়ে যাবে। তিনটা প্রশ্ন করবে সবার বেলায়। আমাকেও যেমন প্রশ্ন, আপনাদেরও তেমন প্রশ্ন। হিন্দু বৌদ্ধ সমস্ত মানুষের তিন প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়াতে রবের গোলামি করিয়া যাবে, তারা জবাব দিবে রব্বি আল্লাহ। যারা দুনিয়াতে ইসলাম মানবে, তারা জবাব দিবে দীনিয়াল ইসলাম। যারা দুনিয়াতে নবীর সুন্নত অনুযায়ী চলবে, জবাব নবীরে দেখা মাত্র তারা চিনিয়া ফেলবে। নবী বলেন, আমার আল্লাহ গাইবি একটা আওয়াজ দিয়া বলবেন, ফেরেশতা, আমার বান্দাটারে এখনই জান্নাতের বিছানা দিয়া দাও, 3.5 হাত কবরটা বড় একটা বালাখানা বানাও, আমার বান্দা কিয়ামত পর্যন্ত ঘুমাবে, কেউ ডিস্টার্ব করবে না।
নবীজি বলেন, যারা ইসলাম মানবে না, রবের ইবাদত করবে না, নবীর সুন্নতগুলো না মানিয়ে কবরে যাবে, এদের কাছেও দুই ফেরেশতা একই প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আল্লাহর নবী বলেন, ওই গুনাহগারেরা বেনামাজির একটা জবাব দিতে পারবে না। আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন, ও কবরের ফেরেশতা, এই নাফরমান গুনাহগারকে আর কোনো জিজ্ঞাসাবাদের সুযোগ দিও না। আমি আল্লাহ বড় আদর করে বানাইয়া কোন সুযোগ দেই নাই। আমার দেওয়া পানি বাতাস ভোগ করিয়া আমার হুকুম মতো বান্দা চলে নাই। আমার দেওয়া মাছ, আমার দেওয়া গোশত, জমিনের ফসল, গাছের ফল খাইলো, একবারও আলহামদুলিল্লাহ বলে নাই, নামাজ পড়ে নাই। এখন তার কবরটা সাথে সাথে জাহান্নামের আগুন দিয়া ভরিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা বানায়া দাও। আল্লাহ বলবেন, ও কবরের মাটি, এই নাফরমানকে জোরে জোরে দুই পার্শ্ব থেকে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, ও পর্দার আড়ালের আম্মা জান, কয়দিন আর বাহাদুরি করবেন? আপনি তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনার গর্ভ থেকেই তো জমিনে দামি দামি সন্তান আসছে রে আম্মা জান। আল্লাহ আপনাকে সন্তান দান করেছেন। কত স্বামী আর স্ত্রী কান্না করে একটা সন্তান পায় না, কোটি কোটি টাকা দিয়া সন্তান কিনতে চায় তাও পায় না। আর আল্লাহ আপনাদের দয়া করে সন্তান দান করেছেন। ও ছেলের বাবা, ও মেয়ের বাবারা, ওই সন্তান পাইয়া কি শুকর আদায় করলেন রে বাবা? ও পর্দার আড়ালের মা, সন্তানটারে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, সন্তানটারে প্রফেসর বানাবেন, আলহামদুলিল্লাহ। তবে মা, আপনার সন্তানের আদর্শ কি সুন্দর করতে পারলেননি? আপনার সন্তানের ব্যবহারে আলেম কেন কষ্ট পায়? আপনার সন্তানের আচরণে কেন এলাকার মুরব্বীরা কষ্ট পায়? আপনার সন্তানের ব্যবহারে কেন ওর সাথের বন্ধুরা কষ্ট পায়? এমন আদর্শ শিখাইয়া যাবেন রে মা। সমস্ত ওলামায়ে কেরাম আপনার সন্তানের ব্যবহার দেখলে যেন কলিজা দিয়া দোয়া করে, মুরব্বীরা যেন দোয়া করে, বন্ধু বান্ধবরা যেন ভালো আদর্শ শিখতে পারে, দোয়া করতে পারে। এমন সন্তানের আদর্শ শিখাইয়া ডাক্তার বানায় যান। আপনি মরিয়া গেলেও সন্তান আপনার জন্য দোয়া করবে, কবরে গিয়ে এই দোয়াটা আপনার জন্য বড় কাজ দিবে। আপনি যদি এমনিই মরিয়া যান, কেউ আপনার খবর নিবে না।
আর একটা আদর্শ সন্তান যদি বানায় যান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, দুনিয়ার মানুষ ওই সন্তানের মহব্বতে পড়িয়া দোয়া করিয়া আপনাকেও দোয়া করবে। ওরে আম্মা জানেরা, ও আব্বা জানেরা, আল্লাহর কাছে কান্না করে দোয়া করেন। হুজুরদের কাছে কতই না দোয়া চাইলেন সন্তানের জন্য, এর অর্ধেক দোয়া যদি মা বাবা আল্লাহর কাছে করতেন, অনেক ফলাফল পেয়ে যাইতেন। এখনো সময় আছে, তওবা করিয়া দোয়া করেন। ও যুবক, ওই জাহান্নামের একটা সেকেন্ডের গরম সইতে পারবা না। আম্মা জান আয়েশা বলে, নবী একদিন আমার ঘরের মধ্যে বসে বসে দেখি নবী গুনগুন করে কান্না করে। আম্মা জান বলেন, আমি জিজ্ঞাসা করলাম, নবী কেন কাঁদেন? মায়ার নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে ভয়ঙ্কর আযাবের কথা মনে পড়েছে, কান্না করি। ও নবী, কেমন ভয়ঙ্কর? মায়ার নবী বলেন, আয়েশা, এই জমিনের মধ্যে কিয়ামতের মাঠ হবে, নারী আর পুরুষগুলো উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, সূর্যের গরম শুরু হয়ে যাবে, মাটির জমিন তামা হবে, জাহান্নামের চিৎকারের আওয়াজ। ও যুবক, আল্লাহর নবী বলেন, ও আয়েশা, এমন ভয়ঙ্কর অবস্থা হবে, সূর্যের গরমে, জাহান্নামের আগুনের গরমে নবীরা পর্যন্ত গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। ঈসা নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ, আমাকে তাড়াতাড়ি বাঁচাও, সইতে পারি না। উম্মতের কথা একবারও স্মরণ করবেন না। নিজেকে বাঁচানোর জন্য আদম নবী কান্না করবেন, মুসা নবী কান্না করবেন, ঈসা নবী বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। আম্মা জান আয়েশা বলেন, নবী, তখন আপনি তো দো জাহানের সর্দার, কি করবেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি আমার মালিকের কদমের কিনারায় মাকামে মাহমুদে পড়ে কান্না শুরু করব আর বলবো, দয়ার মালিক, আমার উম্মতেরে বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার উম্মতের জন্য আমি ঈসা নবীর মতো আসমানে যাই নাই, আমার উম্মতের খবর আসবে আমি জমিনের মধ্যে ছিলাম রে আল্লাহ, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমি জান্নাতে যাব না। আল্লাহ অর্ডার করবেন, ও নবী কাঁদবেন না, কোটি কোটি মানুষের মধ্য থেকে বাছাই করে আপনার সন্তানকে আপনি জান্নাতের দিকে নিয়ে যান। তোমার আমার জন্য জমিন আমার আল্লাহ বানাইছেন, সব আয়োজন করেছেন, তোমার আমার খানার জন্য তৈরি করে দেন মশলা তরকারি, তোমার আমার জন্য আলোর দরকার, সূর্য দিয়ে আলো দিতেছেন, কোনোদিন ডিস্টার্ব করে না। তোমার আমার উপকারের জন্য চাঁদ বানাইয়া রাতের বেলা আলো দেয়, ডিস্টার্ব করে না। ও বান্দা, নজর কর, আমি এত কিছু তোরে দিলাম, বিনিময়ে কিচ্ছু চাই নাই।
দুনিয়ার মানুষেরা সূর্যের আলোটারে ধইরা, অস্ত্র যন্ত্র দিয়া ধইরা, এটা দিয়া বিদ্যুৎ বানাইয়া তোমাদের কাছে দেয়, সৌর বিদ্যুৎ দিয়া টাকা নেয়। আর আমি আল্লাহ যে শত শত বছর সূর্যটারে দিয়া দিলাম, বান্দা তুই আলো ব্যবহার কর। তোর জীবনেও বলি নাই বান্দা বছরে বছরে 5টা টাকা জমা দিবি। তোমার পানির পিপাসা লাগছে, দোকানে গিয়া যদি বলো, ভাই আমার এক গ্লাস পানি দাও, বলবে টাকা দাও, 5 টাকা দাও এক গ্লাস পানি। আর আমি আল্লাহ তোরে কেমন ভালো জানি রে গোলাম, সারা দুনিয়ার মানুষের জন্য পানিটা বেশি দরকার। আমি আল্লাহ টাকা তো নিলাম না, ফিরি ফিরি তোরে পানি দিয়া দিলাম, বিনিময়ে কিছু চাই না। যদি চাইতাম পানি পান করার তোর শক্তি হতো না। মদিনার নবী বলেন, হাসরের ময়দানে একজন আবেদ দাঁড়াবে, 500 বছর ইবাদত করছে লাগাতার। আল্লাহ বলবে, রে আবেদ, জান্নাত চাও কিনা? বলে চাই। কিসের বিনিময়? এবাদতের বিনিময় নাকি আমি মালিকের দয়ার বিনিময়? কয়, তোমার দয়া লাগবে না, আমার 500 বছরের এবাদতের দ্বারায় জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলবে, ফেরেশতা, আমার বান্দার একটু সামন দিকে নিয়ে যাও। জাহান্নামের গরম হাওয়াটা আসিয়া শরীরের মধ্যে টাচ করবে, বলবে, পানি দে, কলিজা শুকায় গেছে। একজন ফেরেশতাকে আল্লাহ অর্ডার দিবে, পানি নিয়ে যাও। এক গ্লাস পানি নিয়ে বান্দার সামনে ঘুরবে, পানি পানি বলবে, কেউ দাও আমারে পানি। বলে, এমনে দিব না, কি চাও? আমার এক গ্লাস পানির দাম 500 বছরের ইবাদত। আল্লাহর বান্দা বলবে, এবাদত পরে জান বাঁচাইয়া লই, নে তুই 500 বছরের এবাদত, আমারে পানি দে। ফেরেশতারে 500 বছরের এবাদত দিয়ে এক গ্লাস পানি নিয়ে পান করলো। এরপরও পিপাসা মিটে না। ডাক দিয়া কয়, ও ফেরেশতা, ও ভাই, আমারে পানি দাও। বলে, এখন পানি আছে, দাও, এবাদত দাও। কয়, এবাদত নাই, পানিও নাই। আল্লাহর নবী বলেন, বান্দা আমার মাওলার দরবারে কান্না শুরু করবে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তোমার দয়া ছাড়া জান্নাত পাওয়ার কোনো রাস্তা খোলা নেই। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলবে, যখন আমার দয়ার অনুগ্রহের পেছনে তুই ধাক্কা মেরেছ, আমি আল্লাহ আমার রহমান নামের বরকতে যা তোরে মাফ করে জান্নাত দিলাম। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল বিনা।
আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, তোমার জন্য আমি সব ফ্রি দিয়া দিলাম। বাতাস, তোমার শ্বাসকষ্ট, হসপিটালে গেছো, অক্সিজেন লাগায় দিছে, কম্পিউটারের স্ক্রিনে বিল উঠে গেছে, 2 ঘন্টা দুই অক্সিজেন নিছো, এত টাকা বিল দাও। আল্লাহ বলে, রে বান্দা, আমি আল্লাহ তোরে এমন অক্সিজেন দিয়া দিলাম, 1 সেকেন্ডের জন্য যদি আমি আল্লাহর বিনিময়ে কিছুই চাইলাম না, ফ্রি ভাবে দিয়া দিলাম। জমিনের মধ্যে ফসল উঠে না, শুকাইয়া যায়, রৌদ্র, বৃষ্টির পানি দরকার, আমি আল্লাহ বৃষ্টির পানির আয়োজন করে দিলাম। ও বান্দা, তোর নিজের আরামের জন্য আমি আল্লাহ রাতের ঘুম দিয়ে দিলাম। এটা শুধু চোখ বন্ধ করে ঘুমাবি এতটুকুই না, এই রাতের ঘুম হলো গোটা দুনিয়ার মানুষের জন্য মহা শরীরের ঔষধ। তুমি সকালে ঘুমাও, সন্ধ্যা পর্যন্ত 12 ঘন্টা।